Hi divine family, welcome back to the channel. ঈশ্বরীয় বার্তা তোমার জন্য, ঈশ্বর তোমার জন্য কোনো বার্তা রেখেছে যার জন্য এই মেসেজে তুমি পৌঁছেছ। দেখে নি ঈশ্বর ইউনিভার্স কি বার্তা রেখেছে তোমার আরাধ্যা তোমার জন্য। Okay, the moon, okay, judgement, okay, the fool. অনেক লম্বা সময় ধরে কোনো ব্ল্যাক রিচুয়াল, কোনো নেগেটিভিটি বা কিছু মানুষের কুদৃষ্টি, কুপ্রভাব তোমার জীবনে ছিল, যার জন্য তুমি তোমার জীবনে এগোতে পারছিলে না। হতে পারে সেটা পরিবার, বন্ধু বান্ধব, যে কেউ হতে পারে, কিন্তু তার কুদৃষ্টি তোমার উপর ছিল। তারা সবসময় চেলে চেয়েছিল তোমার জীবনটা অন্ধকারের মধ্যে ডুবে থাকুক, তোমার জীবনের কোনো প্রকাশ যেন তোমার জীবনে না আসে, এটাই তারা সবসময় চেয়েছিল। বাট the emperor এম্পারেন্স, কিন্তু ইউনিভার্সে সেটা মঞ্জুর নয়, ইউনিভার্স সেটা চায় না। তার জন্য ইউনিভার্স তোমাকে পরিপূর্ণ দেখতে চায়, পরিপূর্ণতা করতে চায় তোমার জীবন। তো সেই কারণেই ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু দেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। তোমাকে বলা হচ্ছে রিসিভিং মোডে থাকো, কোনো নেগেটিভ ভাবনা চিন্তা তোমার মানে তোমার মাইন্ডে একদমই রাখবে না, যার জন্য তোমার ব্লেসিংসে কোনো রকম ব্লকেজ ক্রিয়েট হয় বা তোমার লাইফে যে ভালো কিছু আসছে তাতে ব্লকেজ ক্রিয়েট হয়। ওকে, কোনো নেগেটিভ ভাবনা চিন্তা মনের মধ্যে একদমই রাখবে না, পজিটিভ ভাবনা চিন্তা করো। তোমার জন্য বেটারের থেকেও বেটার কিছু হতে হতে চলেছে তোমার লাইফে, ভালো কিছু ঘটতে চলেছে তোমার জীবনে। তুমি সবসময় এটা ভাববে না যে এই যা কিছু তোমার জীবনে ঘটেছে সেটা তোমার জীবনের সমস্ত কিছু শেষ করেছে, একদমই তাই না। শেষ একদিকে যেমন শেষ হয়েছে, অন্যদিকে একটা শুরুও থাকে। তো সেই শুরু তোমার জীবনে হতে চলেছে। যত রকম প্রবলেম তুমি এতদিন ফেস করেছো সেই সমস্ত কিছুর সমস্যার সমাধান হতে চলেছে, সমস্ত কিছু ঠিক হতে চলেছে। আবার তোমার জীবনের এবার যেটা সমস্ত কিছুর সমাধান হচ্ছে সেটা কিন্তু এক অন্যভাবে, কারণ সেটা ইউনিভার্স তোমাকে পরিপূর্ণ করে দিচ্ছে। আগে যেটা ছিল সেটা হয়তো তুমি ঠিক করতে চেয়েছো, কিন্তু আমরা সবসময় সব কিছু পারি না, কিন্তু ঈশ্বর যেটা করে সেটা পুরোপুরিভাবে কমপ্লিট করেই তারপরে আমাদেরকে দেয়, বা পুরোপুরি সেই সমস্যাটাকে সমাধান করেই আমাদেরকে দেয়। তো এখানে ইউনিভার্স তোমাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে যে সমস্যা, যে খারাপ সময়, যা কিছু তুমি এতদিন ফেস করেছিলে, যার জন্য তোমার জীবনটা পুরো ব্ল্যাক হয়ে গিয়েছিল, তোমার জীবনের আলো তুমি দেখতে পাচ্ছিলে না, তোমার জীবনের প্রকাশকে তুমি হারিয়ে ফেলেছিলে, সেই সময়ের পরিবর্তন ঘটছে। এবার তুমি তোমার জীবনে পরিপূর্ণতা দেখবে সম্পূর্ণভাবে। যারা প্রেগনেন্সিতে অনেক দিন ধরে বাধা সৃষ্টি করছো, কোনো প্রেগনেন্সি যা তোমার চাইলেও তুমি পারছো না বা প্রেগনেন্সি নিয়ে কোনো প্রবলেম রয়েছে, সেখানে কিন্তু রিকভারির ভীষণ একটা পজিটিভ মেসেজ তোমার জন্য। তুমি এবার কনসিভ করতে পারবে। এবং তোমার লাইফে যে সমস্ত মানুষ সবসময় কুদৃষ্টি কুপ্রভাব প্রভাব দিয়ে রাখতো এবং সবসময় চাইতো তোমার জীবনটা যেন অন্ধকারে ঢেকে যাক, তো সেই সমস্ত নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান সম্পূর্ণ তোমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। ইউনিভার্স তোমাকে পরিপূর্ণ করতে চায়। ইউনিভার্স চায় না তুমি এই রকম নেগেটিভিটির মধ্যে থাকো, কারণ ঈশ্বর জানে তুমি কতটা পিওর। ওকে, তোমাকে একটা তোমাকে সবসময় লো করা হয়েছে, তোমাকে সবসময় তোমার যোগ্যতা, তোমার অধিকার, তোমার সর্বক্ষেত্রে তোমাকে ডাউন করা হয়েছে। কিন্তু ইউনিভার্স তোমাকে এমন একটা গদিতে বা এমন একটা জায়গায় বসাতে চাইছে যেখানে তোমার শুধু সম্মান নয়, সম্মানের সাথে ভালোবাসা, তোমার যেটা তুমি যেটা ডিজার্ভ করো, তোমার প্রাপ্য যা কিছু, তা তোমার কয়েক গুণ করে পাবে। এবার তোমার প্রাপ্য জিনিস যা তোমার থেকে দূরে সরে গিয়েছিল, প্রাপ্য সম্মানটুকুও তুমি পাওনি, এবার সমস্ত কিছু ফেরত পাবে তুমি। তোমার জীবনের যা কিছু তুমি হারিয়েছো তার থেকে কয়েক গুণ করে তুমি পাবে। এমন একটা সম্মানীয় জায়গা বা ইউনিভার্স তোমাকে এমন একটা জায়গায় বসাতে চাইছে যেখানে শুধু তুমি মানুষের ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা, একটা মানুষের সাথে কথা বলতে গেলেও তার প্রতি একটা শ্রদ্ধা দরকার হয়, তো সেটাও তোমাকে ইউনিভার্স দেবে। এবার তোমার পরিস্থিতির চারিপাশ পরিবর্তন হবে, শুধু তোমার কাছের মানুষের নয়, তোমার কাছের মানুষের থেকে আশপাশে যে যারা তোমার পাশে থাকে তাদের প্রতি তোমাকে নিয়ে একটা সম্মানের ভাবনা তৈরি হবে, কারণ ইউনিভার্স তোমাকে সেই জায়গায় বসাবে। Okay, the fool and judgement. এখানে যারা তোমার লাইফে ব্ল্যাক চেয়েছিল বা যারা তোমার লাইফে চেয়েছিল ভালো কিছু না হোক, সেখানে কিন্তু জাজমেন্ট হবে, তারা তাদের কর্মফল পাবে। এবং এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ যে যে সমস্ত পরিস্থিতি বা যে সমস্ত সিচুয়েশান তোমার জীবনে এতদিন একের পর এক বাধা সৃষ্টি করছিল, সেই সমস্ত পরিস্থিতি কমপ্লিটলি তোমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। আর কোনো রকম খারাপ কোনো কিছু তোমার জীবনে ইউনিভার্স অ্যালাউ করবে না। ওকে, তোমার সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। যা তুমি এতদিন তোমার ইচ্ছা, স্বপ্ন, কল্পনা করেছিলে, ঈশ্বরের কাছে কন্টিনিউ প্রে করেছিলে, সেই সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। এবার তুমি দেখবে তোমার জীবনের ভালো কিছু হতে। এতদিন তুমি দেখেছো তোমার জীবনে একের পর এক বাধা, একের পর এক প্রবলেম তুমি ফেস করেছো, কিন্তু এবার তুমি দেখবে তোমার জীবনে ভালো কিছু। দেখে নেবো আর একটু এই ডেক থেকে ইউনিভার্স আর কি বলছে। Thank you so much. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? My dear divine ancestor, thank you so much. Okay, Eight of Cup clarify universe, just a minute. The Eight of Cup clarify, thank you so much universe. The Eight of Cup clarify, please divine energy. Eight of Cup clarify, thank you so much. Please divine energy, Eight of Cup clarify, thank you so much universe. Please divine energy, Eight of Cup clarify. Okay, pop up হয়েছে এটা। ওকে, অনেকগুলো হয়েছে, এতগুলো তো নেব না। Just please divine energy. Oh, thank you so much. Eight of Cup clarify. Okay, Eight of Cup clarify, the Lovers. Okay, দেখো এখানে রিলেশনশিপকেই ভীষণভাবে টার্গেট করা হয়েছে এবং তার জন্যই তোমার লাইফে একের পর এক বাধার সৃষ্টি করা হয়েছে। তো ইউনিভার্স তোমাকে বলছে এবার তুমি তোমার সম্পর্কে পরিবর্তন দেখবে এবং যে বা যারা এই সম্পর্কে বাধা সৃষ্টি করবে, যে বা যারা এই সম্পর্কের মধ্যে ঢুকবে, তাদেরকে এবার কমপ্লিটলি তোমার জীবন থেকে দূরে সরানো হচ্ছে। অলরেডি অলরেডি তাদেরকে সম্পূর্ণভাবে তোমার জীবন থেকে দূর করে দেওয়া হচ্ছে। তাদের আর তোমাদের জীবনে বা কোনো রকম অ্যালাউ তাদেরকে করা হবে না। ওকে ওকে তোমাকে কিন্তু বলা হচ্ছে নিজে যা সিচুয়েশানে রয়েছে এর থেকে কমপ্লিটলি নিজেকে বের করো, নিজেকে হিল করো এবং তোমার স্ট্রেংথ পাওয়ারকে সবসময় তুমি জাগিয়ে রাখো। তুমি কখনো লো হবে না। এবং তোমার এখানে আরও স্ট্রং চ্যানেলের মেসেজ যে এই সমস্ত মানুষ যারা সবসময় তোমার পেছনে, তোমাকে তোমার এরকম একটা জায়গায় রাখার জন্য সবসময় তোমার পেছনে ক্ষতি করার চেষ্টা করেছে, তাদেরকে ঠিক এই স্থিতিতে এখন পৌঁছাতে হবে। কারণ ইউনিভার্স সেখানে সোর্স তুলে নিয়েছে এবং ভীষণ ক্রোধের মুখে তারা, ঈশ্বরের ক্রোধের মুখে, কারণ তারা তাদেরকে কন্টিনিউ সাইন দেওয়ার পরেও তারা নিজেদেরকে অ্যালার্ট করেনি, নিজেরা নিজের মন মর্জির মতো চলে গেছে। তো এখানে ইউনিভার্স ভীষণ একটা ক্রুদ্ধ হয়ে রয়েছে, যেটা আমার স্ট্রং চ্যানেলিং হচ্ছে, এবং তারা সবসময় চেয়েছে তোমাকে এইরকম পরিস্থিতিতে রাখতে এবং তারা পেছন থেকে শুধু চাল চেলে গেছে। তো এখন ইউনিভার্স তাদেরকে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে, পুরোপুরি ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখান থেকে তারা শুধু মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে যে কবে এর থেকে বেরোবো বা এই সিচুয়েশান থেকে তারা মুক্তি পাবে, বাট সেটা তাদের সম্ভব হবে না, কারণ তারা তাদের কর্মটাই তারা নিজের থেকে এটা ক্রিয়েট করেছে। ওকে ওকে চলো দেখো, তাদের সমস্ত উইশ কিন্তু তাদের যা স্বপ্ন ছিল এবার সবগুলো রিভার্স গেছে। এই সমস্ত মানুষের যা স্বপ্ন ছিল সমস্ত কিছু রিভার্স গেছে। এই সমস্ত মানুষ যারা তোমার ক্ষতি করার জন্য স্বপ্ন দেখেছিল, একের পর এক স্বপ্ন দেখেছিল, প্রার্থনা করেছিল বা যা কিছু তারা করতে চেয়েছিল করেছে, এই সমস্ত পেছন থেকে শুধু নিজের চাল চেলে গেছে যাতে তুমি এই স্থিতিতে গেছো। কিন্তু এখন তাদের এই স্বপ্ন তাদের নিজেদের জীবনে ম্যানিফেস্টেশন হবে বা পূরণ হবে, তাদের নিজেদের জীবনে বাস্তব রূপ দেখবে। এবং তুমি স্ট্রং পারসন এবং তোমাকে এটাই বলছে যে তুমি তোমার এই স্ট্রংভাবে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বের করা, এর জন্য ইউনিভার্স ভীষণ খুশি। দেখো, victory, victory and king of cup. এখানে তোমার সম্পর্কের হিল হচ্ছে, এখানে তোমাকে ধীরে ধীরে একটা পাওয়ারফুল পজিশানে বসানো হবে এবং তোমাকে স্ট্রং থাকতে বলা হয়েছে এবং তুমি ভীষণ স্ট্রং পারসন, যার জন্য এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বার করেছো, এর জন্য ইউনিভার্স তোমার উপর ভীষণ খুশি। সো তোমার জন্য তো ভীষণ পজিটিভ মেসেজ। ওকে, তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।